দেরি নেই। বর্তমানে সমতলে কি নিয়ে আমরা বেশি আলোচনা করছি? যে পরিমাণ নারী নারী নিপীড়ন চলছে, যে ধর্ষণ চলছে, তার বিরুদ্ধে আমরা আওয়াজ তুলছি। কিন্তু আমরা যেন ভুলে না যাই, এই পাহাড়েও কি পরিমাণ নিপীড়ন, গুম, খুন, হত্যা প্রতিনিয়ত চলে এবং সেনাবাহিনীদের দ্বারাই আমাদের আদিবাসী বোনেরা নিপীড়িত হচ্ছে, আমাদের আদিবাসী ভাইয়েরা নিপীড়িত হচ্ছে। এই নিপীড়নের বিরুদ্ধে আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে। অবিলম্বে আদিবাসীদের স্বীকৃতি দিতে হবে, তাদের ভূমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে এবং যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে। সকলকে এই সংগ্রামে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে এবং সবাইকে আরো একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ নজরুল হাসান রাশাকে। পাহাড়ি এবং বাঙালি, আমরা সবাই হচ্ছে বাংলাদেশের নাগরিক, আমরা কেউ কারোর শত্রু নয়। আমাদের শত্রু হচ্ছে তারা যারা আমাদের মা বোনদের সমস্ত বছর পর্যন্ত যারা হচ্ছে ধর্ষণ করে, তারা হচ্ছে আমাদের শত্রু। তারাই হচ্ছে আমাদের জনশত্রু, জনগণের শত্রু। যারা হচ্ছে স্থানীয়দের, স্থানীয় অধিবাসীদের উচ্ছেদ করে তাদের জায়গায় তারা হচ্ছে বাড়িঘর তৈরি করে, তারাই হচ্ছে জনগণের শত্রু। যারা প্রাকৃতিক পরিবেশ ধ্বংসকারী সেই রাবার বাগান করার জন্য একর পর ভূমি থেকে যারা হচ্ছে সেখানকার অধিবাসীদের উচ্ছেদ করে, তারাই হচ্ছে আমাদের শত্রু, তারাই হচ্ছে জনগণের শত্রু। সংগ্রামী বন্ধুগণ, আজকের আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ চৌধুরী ভাইকে।
উপস্থিত বন্ধুগণ, আমরা আমাদের বক্তাদের আলোচনা থেকে শুনেছি যে আমরা কি দাবিতে এখানে দাঁড়িয়েছি।
বিজয়ের খবর পুলিশের কানে পৌঁছে। তারা তাদের ঢাকার দিকে পিছু হটতে থাকে। তখন ছাত্র জনতার একটি অংশ চলে যায় ঢাকার দিকে।
আমাদের পাশেই আরেকটা কর্মসূচি হচ্ছে, যারা গণহত্যার বিচার চায়, যারা আওয়ামী লীগের যে নিপীড়ন, সেই নিপীড়নের বিচার চায়।
আরেকটি অংশ সাভারে পুলিশের গুলি বর্ষণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে।
তা আমরা বলতে চাই যে ওই আওয়ামী লীগের আমল থেকে শুরু করে আমাদের বান্দরবনের লামায় যে আদিবাসী জনগোষ্ঠীর উপর যে ধারাবাহিক নির্যাতন হলো এবং এখনো যে ধারাবাহিকতায় চলছে, সেই নিপীড়ন নিয়ে বিচার চাওয়ার মতো আন্দোলন, সেই নিপীড়ন নিয়ে বিচার চাওয়ার মতো কথা আমাদের কাছে নাই।
প্রতিবাদে সাভার থানার দিকে। এনাম মেডিকেল হাসপাতালের পাশ হতে আগুন পুড়ে হত্যা বিক্ষুব্ধ একটি বহুতল ভবনে হামলা চালায়। ভাঙচুর চালায় নিরাপত্তা সদস্যরা। যদিও হামলাকারীর সন্ধান মেলেনি।
আমাদের খুব বেশি এই ব্যাপারগুলো নিয়ে ভাবতে আমরা দেখি না। আমরা দেখেছি এই বান্দরবনের লামার যে ঘটনা, যে রাবার ইন্ডাস্ট্রিজের যে সন্ত্রাস, সেই রাবার ইন্ডাস্ট্রিজের সন্ত্রাস তো আজকের না।
দিক থেকে
আমরা বিভিন্ন সময় দেখেছি এরা বান্দরবনের লামাতে অগ্নিসংযোগ করে, এরা হামলা করে, এরা মানুষকে তুলে নিয়ে যায়, আবার রাষ্ট্রের যে প্রশাসন, রাষ্ট্রীয় যে আইন, সে আইনকে ব্যবহার করে মামলা করে।
অন্ধকার।
ফলে সব দিক থেকে যে আদিবাসী জনগোষ্ঠীর উপর যে তার নিপীড়ন, তার যে নির্যাতন, সেই নির্যাতনকে সে বৈধ রূপে প্রতিষ্ঠা করতে পেরেছে। তো এই নিপীড়ন, এই গণহত্যা, এই নির্যাতনের বিরুদ্ধে কথা বলার মতো কথা আমাদের রাষ্ট্রযন্ত্রের নাই।
প্রায় বিশ মিনিট পর বিক্ষোভকারীরা চৌরাস্তা মোড় দখলে নেয়।
আমাদের চারপাশে যারা সুবিধাভোগী, যারা আন্দোলনের নামে একটা গৃহপালিত আন্দোলন গড়ে তোলেন, তারাও পাহাড় ইস্যুতে কথা বলতে চান না।
ছাত্র জনতার সংঘাত।
কিন্তু আমি এখানে যারা পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃবৃন্দরা আছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা একটা ধারাবাহিক লড়াই চালিয়ে যাচ্ছেন, যে লড়াই আমার সারা বাংলাদেশে হওয়ার কথা ছিল। আজকে সারা বাংলাদেশে ধর্ষণ বিরোধী আন্দোলন হচ্ছে, নারী নিপীড়ন বিরোধী আন্দোলন হচ্ছে। আমরা বলতে চাই, এই ধর্ষণ বিরোধী, এই নারী নিপীড়ন বিরোধী আন্দোলন, এই নিপীড়নের যে প্রধান যে ক্ষেত্র, সেই ক্ষেত্র হলো পাহাড়ে। সেই পাহাড়ে সামরিক বাহিনী বছরের পর বছর ধরে যে মিনি ক্যান্টনমেন্ট বানিয়ে রেখেছে, যে মিনি নিপীড়নের যে জায়গা তৈরি, আমরা সেই আওয়াজটুকু তুলতে চাই। আমরা বলতে চাই, এখানে যে নিপীড়ন নির্যাতন, যে ফ্যাসিজমের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে সারা দেশে, যে কথাগুলো হচ্ছে, তার বাইরে আমার পাহাড় না। এখানে নারী নিপীড়ন নিয়ে যে কথা হচ্ছে, তার বাইরে আমার পাহাড় না। এখানে যে রাষ্ট্রের সংস্কার হয়, সেটার বাইরে আমাদের পাহাড় না। কিন্তু আমাদের রাষ্ট্রযন্ত্র মনে করে যে পাহাড় এই বাংলাদেশের অংশ না। আমাদের রাষ্ট্রযন্ত্র এখানকার আদিবাসী জনগোষ্ঠীকে একটা আলাদা জনগোষ্ঠী, ভিন গ্রহের জনগোষ্ঠী কিংবা একটা আলাদা বিষয় হিসেবে সে উপস্থাপন করে। ফলে তার যে নিপীড়নের দৃষ্টি, তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আজকের এই সংহতি সমাবেশে আমরা বলতে চাই যে বান্দরবানের লামাতে যে নিপীড়ন, যে নির্যাতন চলছে, সেই নির্যাতন নিপীড়ন অবিলম্বে বন্ধ করতে হবে। যে আন্দোলনের নেতাদের বিরুদ্ধে যে মামলা হামলাগুলো হচ্ছে, সেটা বন্ধ করতে হবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চারণ করতে চাই, যতই আদিবাসীদের উপর নিপীড়ন হোক, সেই নিপীড়নের বিরুদ্ধে এদেশের গণমানুষ ঐক্যবদ্ধ হবে। সেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ফাহিম আহমেদ শুকুর ভাইকে। বিগত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন, যে অন্যায়, সে অন্যায়ের বিরুদ্ধে এদেশের আপামর ছাত্র জনতা হচ্ছে রুখে দাঁড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছিল। অর্থাৎ আমরা জানি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, বিদ্রোহ করা হচ্ছে নিয়ে সংগঠন, কিন্তু পার্বত্য চট্টগ্রামে দেখা যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা কথা বলা মানে হচ্ছে আরেকটা অপরাধ। তাই যদি না হয় সেখানে নিজ পিতা, নিজ বংশ পরম্পরা যুগ যুগ ধরে বসবাস করে আসা সেই রিঙ্গন সন্ধ্যার সন্ধ্যার সময় গতকালকে সাদা পোশাকধারী প্রশাসনের লোকজন গিয়ে তাকে আটক করে নিয়ে যায়। তিনি আটকের সময় স্পষ্ট করে বলেছিলেন, আমি কোনো ভয় পাচ্ছি না, আপনারা আমাকে নিয়ে যান, আমি কোনো অন্যায় করিনি। তদ্রূপ এই যে আমাদের পার্বত্য চট্টগ্রামের অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম, তদ্রূপ হচ্ছে সমতলীয় সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা যদি একটা জায়গা হচ্ছে দাঁড়াতে পারি, তাহলে এই যে বাংলাদেশে এই যে বাংলাদেশে হচ্ছে অন্যায় নামক কোনো শব্দটি থাকবে না। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রোনাল্ড চাকমাকে।
উপস্থিত বন্ধুগণ এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে পাহাড় চট্ট পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা দীর্ঘ সময় ধরে কথা বলছি, দিনের পর দিন ধরে আমরা মিছিল করছি, সমাবেশ করছি, পাহাড় নিয়ে কথা বলছি, আপনারা শুনে যাচ্ছেন। আজকে আমরা হচ্ছে যে নিপীড়ন হচ্ছে, সেখানে নির্যাতন হচ্ছে, এই নিপীড়ন নির্যাতনের কোনো ঘটনার আমরা এখনো পর্যন্ত সুষ্ঠু বিচার পাইনি। বন্ধুগণ, আপনারা জানেন যে এটা লামা রাবার ইন্ডাস্ট্রি, এই এই ইন্ডাস্ট্রি কারা চালায়? আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখবেন যে এই লামা রাবার ইন্ডাস্ট্রিজের সমস্ত কিন্তু স্টেক হোল্ডার, এই স্টেক হোল্ডারদের মধ্যে থেকে আমাদের আওয়ামী লীগ সরকারের প্রাক্তন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, এই হাসান মাহমুদের মাহমুদ রাও কিন্তু এই লামা রাবার ইন্ডাস্ট্রিজের সাথে জড়িত এবং এখানকার সরকারি বেসরকারি অনেক আমলা, সেনা কর্মকর্তা এবং আওয়ামী লীগের সাথে যারা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছে, আওয়ামী লীগের সরকারের সাথে থেকে যারা এরকম বিভিন্ন কোম্পানি, এরকম বিভিন্ন ভূমিদস্যু কোম্পানি গড়ে তুলেছে, এই ভূমিদস্যু কোম্পানিরাও আজকে আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের আজকে ছয় মাসের পরে পার্বত্য চট্টগ্রামে পাহাড়ি ভূমি দখল হচ্ছে, সেখানে নিপীড়ন নির্যাতন ঘটনা হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এখানকার শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, নিপীড়িত জাতির জনগণ, তারা সবাই ভেবেছিল, একটা আশা ছিল, প্রত্যাশা ছিল যে একটা নতুন গণতান্ত্রিক রূপান্তরের দিকে, গণতান্ত্রিক একটা রাজনৈতিক বন্দোবস্তের দিকে তারা এগিয়ে যাবে, যেখানে পাহাড় থেকে সমতলে সবার মুক্তি মুক্তি হবে, যেখানে পাহাড় থেকে সমতলে সমস্ত নিপীড়ন নির্যাতনের ঘটনা বন্ধ হবে, শোষণ বৈষম্য বন্ধ হবে। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম এখানে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগণের উপর আঘাত এসেছে। আমরা দেখেছি গত উনিশ এবং বিশে সেপ্টেম্বর খাগড়াছড়ি, রাঙামাটিতে শত শত পাহাড়িদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত করা হয়েছে। আমরা আবার দেখলাম গতকালকে রিং রোড সেখানকার হচ্ছে লামা ভূমি রক্ষা কমিটির অন্যতম নেতা, তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে এবং সেখানকার রেলের কারবারি পাড়া, লাক্ষণ পাড়া এবং এই এই পাড়ার এই পাড়ার হচ্ছে যারা ভূমি রক্ষার আন্দোলনের সাথে যুক্ত, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। আমরা দেখেছি গত দুই হাজার বাইশ সাল থেকে সেখানে লামা রাবার এই ভূমিদস্যু কোম্পানি তারা সেখানে সেই পাড়াবাসীদের উচ্ছেদ করার জন্য, তিন পাড়াবাসীদের উচ্ছেদ করার জন্য তারা সেখানে গিরিজনদের সাথে বিষ মিশিয়ে দিয়েছে, সেখানকার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, তাদের ফসলি জমি নষ্ট করেছে। এবং আমরা সব থেকে ন্যাক্কারজনক বিষয় হলো দুই হাজার তেইশ সালে সেখানে দুশো জন রোহিঙ্গা নিয়ে এসে সেখানে হচ্ছে মহামন্ত্রী পুরাতন ত্রিপুরাদের ঘর বাড়ি হচ্ছে সেখানে ভেঙে দেওয়া হয়েছে। আবার আজকে আমরা দেখছি এই লামা রাবার কোম্পানি, এই কোম্পানিগুলো সেখানে পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে তারা ইজারার নামে, চুক্তির নামে সেখানকার সরকার তাদেরকে ইজারা দিয়েছে। অথচ আমরা বান্দরবান জেলা পরিষদ কিন্তু এই লামা রাবার কোম্পানি ইজারা বাতিল করেছিল দুই হাজার বাইশ সালে। আমরা দেখেছি তারা এখনো অব্দি পর্যন্ত সেখানকার ভূমিপুত্রদের উচ্ছেদ করে, মুরা ত্রিপুরাদের উচ্ছেদ করে সেখানে লামা সেখানে হচ্ছে রাবার বাগান সম্প্রসারণ তারা চালিয়ে যাচ্ছে। আমরা এই ঘটনা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং একই দিকে আমরা বলতে চাই যে গত উনিশ এবং বিশে সেপ্টেম্বর খাগড়াছড়ি এবং রাঙামাটিতে যে সাম্প্রদায়িক হামলা হলো, যে চারজন চারজন সেখানে মারা গেল, পাহাড়িদের শত শত ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া হলো। এই ঘটনার একটা তদন্ত কমিটি হয়েছে, কিন্তু সেই তদন্ত কমিটি আলোর উপর দেখা নেই। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার, এখানে সরকার যায় সরকার আসে, রাজা যায় রাজা আসে, শাসনের পরিবর্তন হয়, কিন্তু পার্বত্য চট্টগ্রামের বেলায় তাদের যে নীতি, তাদের যে যে চরিত্র, তাদের যে তাদের যে নীতি, এই নীতি আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এবং আমরা বলতে চাই গত গত মাসে এই যে ঢাকায় এনসিটিবির সামনে কি নৃশংসভাবে হচ্ছে সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হয়েছে এবং দিনের পর দিন এই ঘটনাগুলো হচ্ছে ঘটে যাচ্ছে। এবং আমরা দেখেছি বিগত হাসিনা রিজিমের সময়ে সারা দেশে সংখ্যালঘুরা ছিল সবথেকে একটি নিপীড়ন নির্যাতনের শিকার। আমরা দুই হাজার আমরা দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়, যে নির্বাচন হয় এই নির্বাচনে পার্বত্য চট্টগ্রামের জনগণ তারা হচ্ছে হাসিনার যে পতনের যে নির্বাচন, যে দামি ইলেকশন, এই দামি ইলেকশনকে তারা হচ্ছে তারা হচ্ছে বয়কট করেছিল। তারা হাসিনার পতনের নির্বাচন তারা বয়কট করেছিল। পার্বত্য চট্টগ্রামের উনত্রিশটি উনত্রিশটি ভোট কেন্দ্র শূন্য ভোট করেছিল এবং অনেকগুলো ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি ছিল খুবই কম। এবং আমরা দেখেছি হাসিনার আমলে পার্বত্য চট্টগ্রামে ব্যাপকভাবে ভূমি দখল হয়েছে, কিন্তু আজকে জুলাই গণঅভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে হাজার হাজার দৃশ্যমান করে জন্মের উদ্যোগে আজকে আমরা বলছি পার্বত্য চট্টগ্রামের ভূমি ব্যবস্থাপনার প্রথাগত এবং সেখানকার প্রথাগত ভূমি আইনকে স্বীকৃতি দিয়ে এবং সেখানকার জাতিসত্তাদের সাংবিধানিক স্বীকৃতি দিয়ে এই সমস্যার সমাধান করতে হবে এবং অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম সমস্যা রাজনৈতিক সমাধানের উদ্যোগ গ্রহণ করতে হবে। অন্যথায় যে দিনের পর দিন ধরে যে নিপীড়ন নির্যাতন চলছে এবং আপনারা দেখতে পেয়েছেন বন্ধুরা যে আমরা জানি সেখানে প্রতি কিলোমিটার কয়েক কিলোমিটার পর পর সেখানে সেনা ছাউনি, সেনা ক্যান্টনমেন্ট এবং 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 পার্বত্য চট্টগ্রামকে একটা পানিশমেন্ট জোনে সরকারি বেসরকারি কর্মকর্তাদেরকে পানিশমেন্ট জোনে পরিণত করা হয়েছে। এবং কোথায় কোথায় আপনারা বলেন যে যদি কোন সরকারি কর্মকর্তা যদি হচ্ছে দুর্নীতিতে জড়িত হন তাকে বান্দরবান বদলি দেওয়া হয়, অথচ এই বান্দরবানে আজকে সেখানকার ভূমিপুত্রদের মূল ত্রিপুরাদের জায়গা জমি থেকে উচ্ছেদ করে সেখানে হচ্ছে আজকে একদিন আমার আবার খুব পানির মধ্যে ভূমিদস্যুরা সেখানে আজকে আবার বাগান করছে মুনাফার জন্য।
তারা আজকে সেখানকার স্থানীয়দের তারা উচ্ছেদ করছে। আমরা দেখছি যে পার্বত্য চট্টগ্রামে যে সেখানে যে বিশেষ শাসন ব্যবস্থা চলে, এই বিশেষ শাসন ব্যবস্থার সাথে যারা যুক্ত তারা পরবর্তীতে এই সমতলে নিপীড়ন নির্যাতন চালায়। আমরা দেখেছি আমরা দেখেছি গত বিগত হাসিনার ফেসিবাদী আমলে এখানে আয়নাঘর করা হয়েছে, এখানে শত শত আয়নাঘর করা হয়েছে।
এই তথ্যচিত্রটি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পাহাড়ের যাত্রাবাড়ি পুলিশ স্টেশনের পাশে ব্যাপক দাঙ্গার সময় ঘটনার ফরেনসিক বিশ্লেষণ।
মাইকেল চাকমা দীর্ঘ পাঁচ বছরের অধিক বন্দী ছিলেন, এখানে শত শত মানুষকে আয়নাঘরে রাখা হয়েছে।
মোবাইল ফোন এবং সামাজিক মাধ্যম থেকে প্রাপ্ত ফুটেজ গুলো সুন্দররূপে যাচাই করে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এই তথ্যচিত্র তৈরি করা হয়।
অথচ পার্বত্য চট্টগ্রামকে দশকের পর দশক ধরে সেখানে আয়নাঘর দর্শন শিবিরে পরিণত করেছে সেখানকার সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনীর প্রত্যক্ষ পরোক্ষ মদদে এই লামা রাবার গ্রুপবাদীরা তারা ইজারা পায়, তারা সেখানকার ভূমি দখল করে নিপীড়ন নির্যাতন করে সেখানকার স্থানীয়দের শোষণ নিপীড়ন নির্যাতন করে ভূমি থেকে উচ্ছেদ করে।
দুই হাজার চব্বিশ আগস্টের শুরুতে সমগ্র বাংলাদেশ উত্তাল হয়ে ওঠে এক দাবিতে, স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে রিং রোড সহ যে লামা রাবার যে লামা ভূমি রক্ষা কমিটির নেতাদের নামে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে নিজ ভূমি রক্ষার জন্য তারা যে আন্দোলন করছে, এই আন্দোলনের প্রতি আমরা সংহতি জানাই এবং তাদের নামে যে মিথ্যা মামলা করা হয়েছে এই মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং রিং রোড মোড়কে রিং রোড মোড়কে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।
সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে ছাত্রদের কয়েক শতাধিক আন্দোলন নৃশংসভাবে দমন করে পুলিশ। ঘটে শত শত প্রাণহানি। তা সত্ত্বেও পাঁচই আগস্ট লং মার্চ ঢাকা কর্মসূচিতে অগণিত মানুষ প্রধানমন্ত্রীর দিকে ধাবন ঘেরাও করতে মিছিল নিয়ে অগ্রসর হতে থাকে। তাদের প্রত্যাশা, অবশেষে হয়তো কাঙ্ক্ষিত পরিবর্তন আসছে।
ধন্যবাদ।
নিউ হানিফ ফ্লাইওভার ঘেঁষে যাত্রাবাড়ি থানার পাশ দিয়ে ছিল এমনই এক মিছিলের যাত্রাপথ।
ধন্যবাদ রোনাল চাকমাকে। আমাদের আজকের বিক্ষোভ মিছিল প্রায় শেষ পর্যায়ে। এরপরে বক্তব্য রাখবেন আজকের বিক্ষোভ মিছিলের সভাপতি গণতান্ত্রিক যুব ফোরামের কেন্দ্রীয় কমিটির সভাপতি জিকো ত্রিপুরা।
দুপুর দুইটার ঠিক আগে যাত্রাবাড়ি থানার উল্টো দিক থেকে মোবাইল ফোনে ধারণ করা এই ফুটেজে দেখা যায়, দাঙ্গা সাজে সজ্জিত বিপুল সংখ্যক পুলিশ থানার বাইরে এসে বিক্ষোভকারীদের দিকে গুলি ছুড়ছে।
আমি এ পর্যায়ে জিকো ত্রিপুরাকে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং তার ওই বক্তব্যের মধ্যে দিয়ে আজকের এই যে বিক্ষোভ মিছিল এটা হচ্ছে সমাপ্ত ঘোষণা হবে।
এই ফুটেজটি যে আসল ও অবিকৃত তা মেটাডাটা পর্যালোচনা করে নিশ্চিত করেন প্রযুক্তি বিশেষজ্ঞরা।
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধা উপস্থিতি সংগ্রাম বন্ধুগণ, নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন
তথ্যচিত্রের স্পষ্টতা বাড়ানোর জন্য কিছু ক্লিপের গুণগত মান উন্নত করা ও বড় করে দেখানো হয়েছে।
বান্দরবানের লামা ছড়া ইউনিয়নে এর আগেও সেখানকার যারা ত্রিপুরা লোক বসবাস করে তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে উচ্ছেদ করার জন্য, এবং যারা ওইখানের জমি জায়গার মালিক তাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে সেখানে উচ্ছেদ করার জন্য ফেসিবাদ সরকারের দোসর যারা সহযোদ্ধা বলে গেছেন, সেই তথ্যমন তথ্য প্রচার সম্পাদক আওয়ামী লীগের হাসান মাহমুদ সহ বহু জনে জড়িত রয়েছে সেখানে, প্রায় ছেষট্টি জনের মতন।
ক্লিপের প্রথম অংশে দেখা যাচ্ছে চারজন বিক্ষোভকারী মরিয়া হয়ে পালানোর চেষ্টা করছে। মাত্র কয়েক মিটার দূর থেকে তাদের দিকে গুলি ছুড়ছে পুলিশ। ভিডিওটিতে তাদের পরিণতি দেখা যায়নি, কিন্তু আমরা আশেপাশের আতঙ্কিত চিৎকার শুনতে পাই। সব গুলি স্ক্রিনের বাঁ থেকে ডান দিকে ছোড়া হচ্ছে বিক্ষোভকারীদের লক্ষ্য করে। আমরা এমন কোনো হতাহত দেখতে পাই না যার ফলে উভয় নির্বিচার গুলি করার প্রয়োজন হতে পারে। একাধিক পুলিশকে টু রেঞ্জ পাম্প অ্যাকশন শটগান ব্যবহার করতে দেখা যাচ্ছে, যাতে প্রাণঘাতী বা মারাত্মক জখম করার মতো গুলি ব্যবহার করা হয়। গুলির ক্ষতচিহ্নের ছবি পরীক্ষা করে অস্ত্র বিশেষজ্ঞ সীসার পরিবর্তে জীবাণুনাশক কার্তুজ ব্যবহারের প্রমাণ পান।
কিন্তু যারা ওইখানে জমি দখল করার জন্য চেষ্টা করা হয়েছে, জায়গা মালিকরা তাদের নামে মামলা করা হয়েছে, কিন্তু তাদেরকে তারা গ্রেপ্তার করেনি এবং
মিনিট খানেক পরে কিছু পুলিশ করে ফেলার সাথে দেখা যায়।
বরঞ্চ মিথ্যা মামলা দিয়ে যারা ওইখানে অন্যায় বিরুদ্ধে অর্থাৎ তাদের জায়গার জন্য যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, লড়াই করছে, সেই রিংরং মুরুংকে গত রাত্রে দেখলাম যখন তাকে তার পার্শ্ববর্তী এলাকার গ্রামের দোকান থেকে যখন তাকে গ্রেপ্তার করা হয়, তখন তুমি আহাও মাও করে বলতেছিল, আমি তো কোনো আসামি নয় বা ওয়ারেন্ট আসামি নয়, আমার নামে তো কোনো মামলা হয়নি, আমাকে বিনা ওয়ারেন্টে কেন আপনারা গ্রেপ্তার করতে আসেন?
সেখানে হাতে কয়েক ডজন পুলিশের অস্ত্রগুলো Chinese type thirty six A two pattern rifle হিসেবে চিহ্নিত করেছে অস্ত্র বিশেষজ্ঞ। তিন মিনিট পর তিনটি জিপে এক কোম্পানি সেনা সদস্য এসে উপস্থিত হয়। সে সময় পুলিশ সদস্যরা থানার ভেতরে চলে যায়। এ সময় সেনা সদস্যরা তাদের অস্ত্র নিচে রেখে শান্তভাবে জনতার দিকে এগিয়ে যায়। এদিকে লক্ষ্য করে পুলিশ গুলি ছুটছিল।
তখন সেই এভাবে বলছিল দেখলাম।
এর দুই দিন আগে সেনাবাহিনী ঘোষণা করেছিল যে তারা জনগণের পাশে থাকবে।
আজকে তাহলে বোঝা যায় এই ফেসিবাদ সরকার দূষর এবং সেখানে যারা যে গ্রেপ্তার করছে তাকে তারা হয়তো ওই যারা জায়গার দূষর তাদের পক্ষ হয়ে তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে মিথ্যা মামলা দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বেলা দুটো বেজে পাঁচ মিনিটে সৈন্যরা বিক্ষুব্ধ জনতার ছোট একটি দলের সাথে শান্তভাবে কথা বলতে থাকে। অবশ্য ইতিমধ্যে কিছু বিক্ষোভকারী অন্তত দুটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। সেনাবাহিনী সবাইকে নিজের স্থানে থাকতে অনুরোধ করে।
সংগ্রামী বন্ধুগণ, আজকে পাহাড়ে আপনারা দেখেন সাজেকে কোন এক সময় এই ফেসিবাদ সরকার আমলে শেখ হাসিনা তখন সে সাজেক সে নুরুই পাহাড়ে গিয়েছিল, সেখানকার জনগণকে একটা আশ্বাস দিচ্ছিল, আপনাদের আমি এখানে ঘর বাড়ি অনেক কিছু করে দেবো।
তবে দুই মিনিট পর সৈন্যরা সরাসরি লক্ষ্য করে প্রচুর লোক বিক্ষোভকারীদের, কিন্তু সৈন্যরা তাদের থামায়নি। ইতিমধ্যে আরও জনতা মিছিল করে এসে জমাট হতে থাকে। বেলা দুটো বিশ মিনিট নাগাদ প্রধানমন্ত্রীর বাসভবনগামী মিছিল থেকে অনেকেই থানার সামনে এসে জড়ো হয়ে যায়।
সেখানে সেনাবাহিনীরা ওই ভাঙাচোরা ঘরকে রং লাগিয়ে তখনকার সেখান প্রধানমন্ত্রী গিয়েছিলেন, তখন সেখানকার গ্রামকে আদর্শ গ্রাম নাম দিয়েছিল।
সৈন্যদের ছোট একটি দল থানার প্রবেশপথ পাহারা দিচ্ছে।
আজকার সেখানকার ভূমিপুত্ররা তারা উচ্ছেদ হয়ে সেখানকার ভূমিপুত্র উচ্ছেদ হয়ে তারা বিভিন্ন জায়গায় আজকে জায়গা ভূমিহীন ভাবে তারা বসবাস করছে।
তখনও তারা চেষ্টা করছে জনতাকে শান্ত করতে। তাদের কেউ কেউ বিক্ষোভকারীদের পেছনে যেতে ইশারা করছে এবং তাদের পেছনে অবস্থানরত পুলিশকে যার যার জায়গায় থাকতে বলছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে।
আজকে সেখানকার এখানে যারা ব্যবসা বাণিজ্য করে আওয়ামী লীগের দূষরা তারা সেই সাজাই পাহাড়ের আজকে হোটেলের মালিক হচ্ছে। সংগ্রাম বন্ধুগণ, সেই জন্য আজকে শুধু দেখা যায় পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন জায়গায় এখানে সহপুত্র বলে গেছেন, সেনাবাহিনীরা, পুলিশরা, প্রশাসনের লোকেরা বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে সেখানকার জায়গা দখল করার যে পায়তারা চলছে।
ষোলো মিনিট পর সেখানে আরও মানুষ জড়ো হয়, কিন্তু সৈন্যরা নিজেদের অবস্থান ধরে রাখে। এ সময় বিক্ষোভকারীদের শান্ত করতে দেখা যায়। কিন্তু এরপর জ্বলন্ত গাড়িগুলো থেকে সৈন্যরা যখন অন্যদিকে সরছে, তখন হঠাৎ একটি বিস্ফোরণের শব্দ হয়।
এবং এবং কিছুদিন আগে নানিচরে বুড়িঘাট ইউনিয়নে দেখলাম আমরা, সেখানকার জায়গা একটা বিরোধ ছিল, সেখানে ওদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে এক সেটেলার পুড়িয়ে দিয়েছিল।
ক্লিপটি প্রায় সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। তবে সৃজনশীল দেখে বোঝা যায় যে বিস্ফোরণের ধাক্কায় বেশ দূর পর্যন্ত কেঁপে উঠেছিল।
সেখানে সেনাবাহিনী এক সাংবাদিককে দেখে বলেছিল, বলো তুমি সাংবাদিক সাহেব, এটা কোন কোন সেটেলার বাঙালি পুড়িয়ে দেওয়া হয় নাই, এটা ঘরের গ্যাসের সিলিন্ডার থেকে আগুন লেগে এই ঘরটা পুড়ে গিয়েছিল।
এই মোবাইল ফোন ভিডিওটি কয়েক মুহূর্ত আগের। সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া ভিডিওটি করা হয়েছিল যাত্রাবাড়ি থানার ভেতর থেকে। এই ভিডিওর মেটাডেটা পাওয়া যায়নি।
তখন এভাবে সাংবাদিকরা সহায় নিরুপায় সেখানে মিথ্যা সংবাদ প্রকাশ করছে সংগ্রাম বন্ধুগণ।
তবে শনাক্তকরণ বিশেষজ্ঞরা বিভিন্ন পদ্ধতি যেমন ছায়া ও স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে শনাক্তকরণ করেছেন।
আজকে পার্বত্য চট্টগ্রামে বিভিন্নভাবে যে
বিস্ফোরণ শোনা যাবার সময় এই ভিডিওটি ধারণ করা হয়।
জায়গা জমি, যে ভূমি দখল, এগুলো সবই প্রশাসনের সহযোগিতা হচ্ছে।
এই ভিডিওটিতে পুলিশের একটি দলকে দেখা যাচ্ছে পেছনে ঘুরে দাঁড়ানো।
সংগ্রাম বন্ধুগণ, এখানে কোনো দীর্ঘক্ষণ বক্তব্য রাখার কোনো অবকাশ নেই।
পুলিশ ও জনতার মাঝে এখনো দাঁড়িয়ে আছে এক সারি সৈন্য।
যারা এখানে সংহতি বক্তব্য দিয়ে সংহতি জানিয়েছেন, বক্তব্য দিয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এরপরই পুলিশদের মধ্য থেকে একজন কিছু একটা ছুড়ে মারে একটি গাড়িতে, তারপর
এবং যারা এখানে পুলিশ প্রশাসন সহ যারা রয়েছেন তাদেরকে আমি আবার গণতান্ত্রিক যুব ফোরাম এবং
পরবর্তী সমস্ত ঘটনার সূত্রপাত এখান থেকে।
ঘটনাটি পরিষ্কারভাবে বোঝার জন্য এই ভিডিওটি আরেকটু খতিয়ে দেখতে হবে।
আজকে সেই লিঙ্গমকে যারা মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছে তার নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, এই আশা প্রত্যাশা রেখে আমি আগামী দিনে যে সংগ্রাম লড়াই চলবে এই এই বলে আমি আজকে যে
ডান দিকে চিহ্নিত করে দেখানো পুলিশ সদস্য উদ্দেশ্যপূর্ণভাবে উঠে আসেন। তিনি সৈন্য ও বিক্ষোভকারীদের দিকে ফিরে দুই পুলিশের পেছনে দাঁড়ান। তাকে দেখে মনে হয় তিনি যেন কিছু একটার জন্য অপেক্ষা করছেন।
বিক্ষোভ মিছিল বিক্ষোভ বা সমাবেশ এখানে আমি সমাপ্ত ঘোষণা করছি।
তখনই পেছনে থাকা পুলিশ সদস্যরা এগিয়ে আসতে থাকে। একজন অফিসার তাদের সামনে আসার জন্য হাত দিয়ে ইশারা করতে থাকেন।
সবাইকে ধন্যবাদ।
সামনে অপেক্ষারত পুলিশ সদস্য প্রবেশমুখে পাহারারত সৈন্য।